Dictionary. Add dictionary. Goods সাধারণ অর্থে Goods শব্দটির মানে হল ভোগ্য বা ব্যবহারযোগ্য বস্তুসমূহ, যা উৎপাদন, কেনাবেচা বা ব্যবহারের উদ্দেশ্যে তৈরি হয় এবং যা অর্থনৈতিক লেনদেনের অংশ হিসেবে বাজারে বিনিময়যোগ্য। এগুলো স্পর্শযোগ্য, tangible সম্পদ, যেমন খাদ্যদ্রব্য, কাপড়, ইলেকট্রনিক যন্ত্রপাতি বা গাড়ি, যা ব্যক্তিগত বা বাণিজ্যিক চাহিদা পূরণে ব্যবহৃত হয়। Goods শব্দটি ইংরেজি good শব্দের বহুবচন রূপ, যার উৎপত্তি পুরনো ইংরেজি গড থেকে এবং প্রোটো-জার্মানিক gōdaz ও ইন্দো-ইউরোপীয় ghedh- অর্থাৎ সুবিন্যস্ত বা উপকারী শিকড় থেকে এসেছে। সময়ের সঙ্গে এটি শুধু নৈতিকতার অর্থেই নয়, বরং অর্থনৈতিক সম্পদের অর্থেও ব্যবহারযোগ্য হয়ে ওঠে। এর পর্যায়বাচক শব্দগুলি হল products পণ্য, merchandise পণ্যসামগ্রী, commodities পণ্যসামগ্রী, wares বিক্রয়যোগ্য সামগ্রী এবং বিপরীত শব্দগুলি হল services সেবা, liabilities দায়, debts ঋণ, intangibles অস্পর্শ সম্পদ।